হচ্ছে তো না?
কেমন হয়েছে?
জল দিয়ে দাও।
Hey everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো, মোটামুটি ভালো আছি। আর এটা হচ্ছে আমার নতুন মোবাইলের প্রথম ব্লগ ভিডিও আর কি। সকাল থেকে কোনো টাইমই পাইনি তোমাদের সঙ্গে কথা বলার। আর ব্লগের থেকে আমি মোটামুটি প্রায় বেরিয়েই গেছি, এক দেড় মাস হয়ে গেল আমি কোনো ব্লগই করতে পারছি না, আর করছিও না, মোবাইল নেই। আর নতুন নতুন মোবাইল এসেছে, হয়ে গেল এক বারো তেরো দিন হয়ে গেল মোবাইল আসার। আর আমার মোবাইলটা এসে হচ্ছে এই দশ বারো দিন হয়ে গেল। তো আর যে পরিমাণে ঠান্ডা পড়েছে সেই ঠান্ডার কারণে ব্লগ করতে অলরেডি ভুলেই গেছি, আর মোবাইল না থাকার কারণে আর ব্লগ করা হচ্ছে না। তো আজকে ভাবলাম চলো আজকে একটা সুন্দর ব্লগ করা যেতেই পারে। হচ্ছে আজকে হচ্ছে একটা একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়িতে যাবো, সেই তোমাদের ভাবলাম চলো তোমাদের সঙ্গে আজকে একটা বিয়ে বাড়ির ব্লগই শেয়ার করব, নতুন মোবাইল দিয়ে ব্লগ শ্যুট করব। আর আজকে এতটাই পরিমাণে লেট হয়ে গেছে, আমি বাইরে দাঁড়িয়ে কথা বলছি। এখন যাবো মাম্মামকে স্কুল থেকে আনতে। আর ভিডিও চক্করে পড়েছিলাম আর কি, রিলসের চক্করে পড়েছিলাম, তার জন্যই আজকে আমার এত দেরি হয়ে গেল। তো চলো মাম্মামকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো চলো টিপটিপি পায়ে চলো।
তোমার সারা আমি যাইতেছি বিয়ে।
Hey everyone, welcome back to my channel. I hope সবাই ভালো আছে, আমরা ভালো আছি। তো তখন বললাম যে বিয়ে বাড়ি যাবো, এখন কটা বাজে? ছটা দশের মতো বাজে। আমরা যাচ্ছি হচ্ছে আলিপুরে। আলিপুরে একটা বন্ধু বলতে পারো, ভাই বা বন্ধু, তো সেখানে যাচ্ছে হচ্ছে বিয়ে বাড়িতে। তো সবাই আমরা রেডি, তাড়াতাড়ি যাচ্ছি, তার কারণ এখন যে পরিমাণে কুয়াশা পড়ে গাড়ি চালাতে সত্যি রাত্রিবেলা খুবই অসুবিধা হয়, মানে সামনে দাঁড়িয়ে থাকলে সামনের মানুষকে দেখানো যায় দেখা যায় না। তো এই জন্যই আমরা সকাল সকাল যাব, মানে সকাল বলতে ছটা বাজতে এখান থেকে আমরা যাবো কুচবিহার যাবো, কুচবিহার থেকে ওরা এক বন্ধু আছে ওদেরকে নেবো, নিয়ে তারপর আলিপুরে যাবো। হয়তো সাতটা সাড়ে সাতটা তো বেরিয়ে যেতে পারে, আটটাও বাজতে পারে, মানে বিয়ে বাড়ি মানে ঢুকতে আটটা সাড়ে আটটা বাজতে পারে, বিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে দশটা এগারোটার মধ্যে।
এই দেখো আমি,
তোমাদের দেখা যাচ্ছে না, এই যে তুমি,
হাই, আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানাও।
হুম সবাই কমেন্ট। এই যে রেডি, সিম্পলভাবে রেডি হলাম। ঠান্ডা সরি ঠান্ডার মধ্যে সোয়েটার যদিও নিলাম আজকে, মানে সকালবেলা খুব রোদ উঠেছিল, কুয়াশাটাও আজকে কম, ঠান্ডাটাও আজকে একটু কমই আছে অন্য দিনের তুলনায়। তো তবুও সোয়েটার চাদর নিলাম, যখন ঠান্ডা লাগবে পরে নেবো আর কি। আর গাড়িতে যাবো সেরকমভাবে ঠান্ডা লাগবে না, আর বিয়ে বাড়িতে ঢুকলেও অতটা বেশি একটা ঠান্ডা লাগে না লোকের ভিড়ের মধ্যে। তো চলো প্রথমে চুলটা ছাড়লাম, তো ভাল লাগছিল না, তাই ভাবলাম চলো সিম্পলভাবেই চুলটা বেঁধে নেই। এইভাবে সিম্পলভাবে চুলটা গাটা দিয়ে বান করে একটা এসে করে নিলাম, ব্যাস।
কমপ্লিট। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আর আমাকে আমি একটা কথা বলতে চেয়েছি, আমাদের যে গিফটটা দেওয়া হয়েছে ওগুলো তোমরা তোমার গিফট ওগুলো
কি বলো, ওগুলো গাড়িতে আছে, আরও আরও আঙ্কেল আছে। তো আজকে আমরা হচ্ছে এই দশ থেকে বারো জন, হ্যাঁ বল,
গাড়িতে আছে নাকি? গাড়িতে আছে নাকি বাড়িতে? গাড়িতে আছে আঙ্কেল, গাড়িতে আছে নাকি বাড়িতে?
বাড়িতে আছে, ওরা অন্য বাড়িতে যাবে, আমরা অন্য বাড়িতে যাবো। আর আরও ওদের বন্ধু বান্ধব আছে, টোটাল আমরা বারো চোদ্দো থেকে পনেরো জন যাচ্ছি আর কি, একটা টিম সহ। তো একটা বড় গিফট নেওয়া হয়েছে, কি গিফট নেওয়া হয়েছে সেটা আমি আদৌ জানি না, সবাই মিলে নিয়েছে, বেশ বড় সড়ো একটা নেমে গিফট।
আমি জানি, আমি জানি,
আর হচ্ছে চলো, আমরা দুটো গাড়ি করা হয়েছে, একটা বোলেরো আছে, সবাই যাবে, আর আমরা আমাদের বাড়িতে গাড়িতে যাবো।
আমি রাইস রাইস
তো তো চলো যাই, তারপরে গিয়ে সবার সাথে দেখা হবে। Bye bye, tata.
Tata, good bye গিয়া।
তো আমরা চলে এসেছি, বিয়ে হচ্ছে ভবনে, বাড়িতে নেয়নি। আর এখনকার বিয়ে বাড়িতে সব মোটামুটি সবাই কিন্তু ভবনেই নেয় আর কি, যাদের বাড়িতে জায়গা খুব কম থাকে। আর আবার কেউ কেউ কিন্তু ইচ্ছে করেও ভবনে নেয়, কারণ হচ্ছে বাড়ি ঘর বিয়ের পর যে বা বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বা ইয়ে মানে বাড়ির যে অবস্থা হয় সেগুলো পরিষ্কার করা, তারপর চারিদিকে গন্ধ, সেগুলোকে মুক্ত করতে করতে অনেকটা টাইম লেগে যায়। তো এই শর্টকাটের জন্যই কিন্তু এখন সবাই ভবনটাকে চুজ করে নেয়। আর আমরা অনেক দিন পর একসঙ্গে হয়েছি, বলতে পারো এক দেড় দুই বছর হলো মানে আমাদের দেখাই হয় না সবার সঙ্গে, মানে সবাই সবার মতো ব্যস্ত, সবাই সবার মতো থাকে। ও বন্ধু বান্ধবের দেখা হয়, মানে ওদের বরেদের সবসময় দেখা হয়, কিন্তু আমাদের মানে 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 বউদের বলতে পারো দেখা হয় না বললেই চলে। এক যুগ পরে একদিন দেখা হয়, কিন্তু আমাদের মানে মনের মধ্যে যে একটা অ্যাটাচ, যে মানে মনের মধ্যে যে আমাদের একটা সবার জন্য একটা মানে কি বলবো মিলবন্ধন আছে আমাদের মধ্যে, সেটা যদি লক্ষ যুগ পরেও দেখা হয় সেই মিলবন্ধনটা কিন্তু একই থেকে যায় আর কি, সেটাই বলবো। তো আমরা দেখো সাতটা কি আটটা সামথিং, সরি সরি আটটা হবে, ছটার দিকে বেরিয়েছিলাম বাড়ির থেকে। তো ঢুকতে ঢুকতে আমাদের আটটা বেজে গেছে। ওখানে আমরা প্রথমে কুচবিহার গেলাম, কুচবিহার গিয়ে ওই যে ওর বন্ধুকে নিলাম, ওদেরকে নিলাম, নিয়ে তারপর আমরা আসলাম। এসে দেখি এখনও ফাঁকাই, সেরকমভাবে কোনো লোক হয়নি। তো প্রথমেই আগে আমরা বউয়ের সঙ্গে প্রথমে দেখা করে নিলাম। এটা হচ্ছে বরের বন্ধু বলতে পারো। আর একটা বন্ধু হচ্ছে এই যে পাশে ওরিয়া, তো ওর হচ্ছে বরের হচ্ছে কলিগ, আমার বরের কিন্তু কলিগ নয়। তারপরেও যে এতটা অ্যাটাচমেন্ট, এতটা বন্ধুত্ব, কি বলবো বলে বোঝানোর মতো নয়। আর এই বাড়ির লোকজনকে মানে কি বলবো, যাদের সঙ্গে হয়তো আমার চার পাঁচ বছর আগে দেখা হয়েছিল, কিন্তু তখনই যে একটা মানে আত্মার যে একটা মিল বলতে পারো না, যে বা মানুষের সঙ্গে মানুষের না একটা মানে রক্তের সম্পর্ক থেকে না বন্ধুবান্ধব বা যাদের সঙ্গে একদিনের দেখাও মানে এতটা মানে ভালোবাসা তৈরি হয়ে যায় মানুষগুলোর প্রতি, তো সেটা কি বলবো, সেরকমই একটা বন্ধুত্ব। কিন্তু বড়দের সঙ্গেই সবসময় অ্যাটাচ থাকে আর কি, ওই যেটা বললাম সবার বন্ধুবান্ধবের এক কলিগ না হলেও ওরা সবসময় থাকে একসঙ্গে। কিন্তু আমরা আমরা এসেছিলাম এই বাড়িতে, এসেছিলাম হচ্ছে এই বাড়ির যে বুনু আছে, তো সেই বুনুর বিয়েতে। তারপর এই যে দু বছর থেকে কি আড়াই বছর পর আসলাম এই ভাইয়ের বিয়েতে। এই যে এরকমই আসা হয়, সেরকমভাবে আসা হয় না। কিন্তু এই যে প্রতিনিয়ত দেখা হলেই যে ঘুরতে যাও, আমাদের বাড়িতে এসো, এগুলো কিন্তু কন্টিনিউ চলতেই থাকে বলা বলি, মানে একে অপরকে। যেমন দেখা হলে বলি আমাদের বাড়িতে এসো, বা সে আমার ওদের দেখা হলে যে আসো আমাদের বাড়িতে ঘুরে যাও, কিন্তু সময়ই হয় না যে কখন মানে কারো বাড়ি যাওয়া হয় না বললেই চলে আর কি। তো তারপরে বিয়ে বাড়ি আসছি মানে এই টাইমটা ফাঁকা, প্রথমে আগে ফাঁকা যদিও নয়, এর থেকে পরে একটু পরে আরও বেশি ভিড় হবে, তাই আমরা মা মেয়ে মিলে আগে একটু ফুচকা সাটিয়ে নিলাম আর কি বলতে পারো। তারপর নিলাম কফি। আর আমার মেয়ে তো বিয়ে বাড়িতে আসবে মানে কফি আর ফুচকা খাবে, ফুচকা আর কফি খেয়েই পেট ভরিয়ে নেবে, ভাত কিন্তু খাবে না। এই যে ব্লেজার পরে আছে এই ভাইয়ের হচ্ছে আজকে রিসেপশন, তো এই ভাইয়ের রিসেপশনেই আমরা এসেছি। তো তারপরে চললাম কফি খেতে। আর বরকে বলছিলাম ভিডিও করতে, সেই সেই জন্যই একটু প্যাক প্যাক করছিলাম যে ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিক করে ধরো। তারপর নিজেই ক্যামেরাটা হাতে নিয়ে নিলাম, কারণ হচ্ছে ওদেরকে ভিডিও করতে দিলে সত্যি মানে ভিডিও করাটা যেন ওদের কাছে মানে একটা শাস্তি বলতে পারো, মানে কী যে বলবো, একটু ভিডিও করতে দিলে যে কত মুখ ঝামটা খেতে হয়, হেই করতে পারবে না এটা সেটা এই আর কি, এটা সেটা বলতেই থাকে। তো এর ফাঁকে আমরা একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আর ওরা যে আরও যে বরের বন্ধুরা আছে ওরা এইমাত্র এসে পৌঁছালো, আর ওদের গাড়িতেই গিফট আছে। আর গিফটে কী আছে সেটা আমি এখনও পর্যন্ত জানি না, মানে আমি জিজ্ঞাসা করার সময়ও পাইনি। তারপরে জিজ্ঞাসা করেছিলাম এটা একটা রাইস কুকার ছিল। এখন মানে বিয়েবাড়ির থেকে আসার পর তারপরে জানতে পারি যে রাইস কুকার কুকার ছিল। সত রাইস কুকার, হ্যাঁ সামথিং রাইস কুকারই হবে না কি, আমার ঠিক অতটাও মনে নেই সত্যি, আমি এখনও বরকে জিজ্ঞাসা করতে পারিনি যে কী দিয়েছিল বিয়েবাড়িতে। আর এই হচ্ছে এই বুনুটা, মানে এই ভাইয়ের বুনুটা, এর বিয়েতেই এসেছিলাম দু থেকে আড়াই বছর। এবছর এসে দেখি জোর কোলে মেয়ে বাচ্চাও রয়ে গেছে। তো চলো কথাবার্তা বলে নিই। আমরা তো আমরা এক থেকে এক থেকে দেড় ঘন্টা আগেই চলে এসেছি। তারপর ওদের আরও যে বন্ধুরা আছে, আমাদের বড়দের থেকে সিনিয়রই হবে সবাই আর কি, আর কয়েকজন সেম এজের এরকমই, কিন্তু বন্ধুত্ব অ্যাটাচমেন্ট কিন্তু মানে একই রকম। আর আমরা বন্ধুরা বলতে পারো যে ওই স্কুলে যে তিনজন কলিগ আছে আমার বরের, তো তারা আমরা একটা সময় কিন্তু মানে একই জায়গায় থাকবো, সবাই মিলে একটা ফ্যামিলি হব। তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, না সরি খাওয়া দাওয়া হয়নি এখনও। তো বাচ্চাগুলো এদিকে নাচানাচি করছে, আর আমি ভিডিওটা দুদিন পরে এডিটিং করতে বসেছি বলে এই যে আমার উল্টোপাল্টা কথা বেরোচ্ছে মুখ দিয়ে। আর অনেক দিন হলোই ব্লগ করি না জানো, এই যে এই যে কয়েকদিন আগেই একদমই ভালো কাটছিল না দিনগুলো, খুবই আনমনে মন খারাপ নিয়ে দিনগুলো কাটছিল। আজকের দিনটা সত্যি মনটা বিয়ে বাড়িতে এসে খুব হালকা হলো, খুব ভালো লাগ মানে ভালো লাগলো, অনেকের সঙ্গে দেখা হয়েও খুব ভালো লাগলো। তো তারপরে দেখো বাচ্চাগুলোকে আগে খেতে দিয়ে বসিয়েছি, কারণ ওদেরকে খাইয়ে দিলে সত্যি ঝামেলাটা কম। আর অনেকটা রাত্রিও রাত্রিও হচ্ছে, আর বাচ্চাগুলো সন্ধ্যের দিকে, আমার মেয়েকে তো আমি কি বলবো বিকেলের দিকে খাইয়েছিলাম, আর খেতে খেতে এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তাই সবাই মিলে ভাবলো যে না আগে বাচ্চা পাটিগুলোকে আগে খাইয়ে দিই। আর একটা জিনিস খুবই ভালো লাগে ভাবলে যেন, এই বাচ্চা পাটি বলতে পারো এদের একটা গ্যাং বলতে পারো, আর এদের গ্যাংয়ের মধ্যে একজন আছে ছেলে আর চারজন মেয়ে। আর এমনই হবে আমাদের যে আমরা সবাই যখন একসঙ্গে থাকবো তখন ওদের একটা বাচ্চা পার্টি গ্যাং, ওরা যখন একসঙ্গে হয় তখন ওরা একটা গ্যাংই হয়ে যায়, আমরা একটা বউয়েরা গ্যাং হয়ে যাই, বরের আর একটা গ্যাং হয়ে যায়। তো এটা ভাবলেই ভালো লাগে যখন অনেক দিন পর একসঙ্গে মানে হই আমরা সবাই মিলে, তখন না গল্পই আমাদের শেষ হয়ে না, মানে শেষ হয়ে ওঠে না, কিন্তু সময় শেষ হয়ে যায় এই আর কি। তো আর ওদের দুষ্টুমি, আমরা খেতে বসেছি আর মাম্মামকে বলছিলাম মাম্মাম তো ওদের তো খাওয়া হয়ে গেছে, ওদেরকে তো একটা কাজ দিতে হবে, না হলে না ওরা ছোটাছুটি করতে থাকবে। আর যা দুরন্তপনা করে একসঙ্গে যখন সবাই হয় তখন তো দুরন্তপনার শেষ নেই, কি বলবো। তাই ওদেরকে একটু মোবাইল হাতে দিয়ে ধরিয়ে দিয়ে বললাম, ওর মা ওকে বললো তুমিও একটু ভিডিও করে দাও, আর ও দেখো কেমন ডিস্টার্ব করছে, ওকে ক্যামেরা নিলেই ছবি তুলতে নাও বা ভিডিও করতে নাও, ওকে নিলেই ও মুখটা এরকম করছে, দুষ্টুমি করছে। তাই বললাম মাম্মাম তুমি এখনই, ওরা যদি ক্যামেরাটা হাতে না দিই তাহলে এই দিক থেকে ওই দিক ছোটাছুটি করে চারপাশে যে মানুষগুলো আছে সেগুলোকে অস্থির করে দিয়েছে অলরেডি, আরও দেবে, খাওয়া খেতে বসে কার কার টেবিলে গিয়ে ধাক্কা লেগে পড়ে যাবে এক একজন, তার কোনো ঠিক নেই। আর ও ক্যামেরা অন দেখলেই এই যে ক্যামেরার সামনে এসে এরকম দুষ্টুমি করছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। খাওয়া দাওয়ার পর একটু পান সুপারি মুখে দিয়ে তো এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে। তো ভাবছি চলো বাড়ি যাবো। আর এদিকে এসে দেখি যে বাচ্চা বাড়ি খাওয়া দাওয়া করে এসে আবার নাচা শুরু করে দিয়েছে। তো এই ফাঁকে দেখছি যে বাবা বাবা বাচ্চারা সবাই নাচা নাচানাচি করছে, তো মারা কেন বাকিতে, আর সবাই মিলে নাচ করছিল বাড়ির সবাই মিলে। তো এই ফাঁকে চলো আমরা একটু হালকা একটু নাচানাচি করে নিয়ে আমরাও বেরিয়ে পড়বো। আর বাড়ি যেতে যেতে আমাদের এক দেড় ঘন্টা প্রায় লেগেই যাবে, একটা দেড়টা আর কি লেগে যাবে, মানে লেগে গেছিলো, দেড়টাই বেজে গেছিলো বাড়ি পৌঁছোতে পৌঁছোতে। তো চলো একটু নাচানাচি করে নিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
সবাই নাচানাচি কমপ্লিট করে এখন বাড়ি যাওয়ার পালা আর কি। বিয়ে বাড়ি টাটা বাই বাই খতম। তো এই হচ্ছে কাকিমা, মানে এই কাকিমার ছেলের বিয়ে। এই কাকিমার কথা তো কোনো তুলনাই হবে না, মানে কাকিমার মতো বলবো লাখে একটা মানুষ পাওয়া যায়, আর এরকম শাশুড়ি পাওয়া হয়তো ভাগ্যের ব্যাপার হতে পারে কারো, কারণ ভীষণ মন খোলা, ভীষণ মানুষকে মানে সহজেই আপন করে নেয়। তো বলতে গেলে আমরা এখন বেরিয়ে গেলাম সবাই। আর এখন প্রায় দেখো এগারোটা সরি একটা অলরেডি বেজে গেছে। আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে যে যে কয়টায় বাজবে সেটা আর তোমাদেরকে না বললেই নয়, কারণ হচ্ছে কুয়াশা পড়েছে, কিন্তু অন্য দিনের তুলনায় আজকে কুয়াশাটা একটু কম পড়েছে। তবুও অনেকটা আস্তে আস্তে যেতে হবে, অনেকটা সময় ধরে যেতে হবে, যেখানে এক এক ঘন্টা লাগবে আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে টোটাল দেড় ঘন্টা লেগে যাবে। যেহেতু আমরা কুচবিহার যাবো, কুচবিহার থেকে তারপর আমরা আবার রিটার্ন করব, বাড়ির দিকে রিটার্ন করব, তো সেই তো আমাদের এক থেকে দেড় ঘন্টা আর কি বেঁচে যাবে। আর দেখো আজকে কুয়াশাটা কিন্তু একটু অন্য দিনের তুলনায় কমই আছে, তবু অনেকটা আস্তে আস্তে যেতে হবে। আর যেই জায়গায় যেই জায়গাগুলো না একদম ফাঁকা সেই জায়গাগুলো ঘন কুয়াশা পড়ে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো।